Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের পরবর্তী সিরিজ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের সবগুলো ম্যাচের সময়সূচি সম্পর্কে বিস্তারিত তথ্য। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দুই দলের মধ্যে অনুষ্ঠিত হবে দুইটি টেস্ট ম্যাচ, তিনটি ওয়ানডে ম্যাচ এবং তিনটি টি-20 ম্যাচ। সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি দুই দলের সবগুলো ম্যাচের সময়সূচি। শুরুতেই টেস্ট ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট ম্যাচ তারিখ 22 নভেম্বর শুক্রবার থেকে 27 নভেম্বর বুধবার পর্যন্ত, সময় রাত 8টা বাংলাদেশি সময়। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ 30 নভেম্বর শনিবার, সময় রাত 8টা বাংলাদেশি সময়, ভেন্যু কিংস্টন, জামাইকা। এবার চলুন এক নজরে দেখে আসি ওয়ানডে সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ আগামী 8 ডিসেম্বর, সময় সন্ধ্যা 7টা 30 মিনিট বাংলাদেশি সময়, venue Warner Park cricket stadium, Guyana. দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ 10 ডিসেম্বর, সময় সন্ধ্যা 7টা 30 মিনিট বাংলাদেশি সময়, venue Warner Park cricket stadium, Guyana. Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ওয়ানডে ম্যাচ তারিখ 12 ডিসেম্বর, সময় সন্ধ্যা 7টা 30 মিনিট বাংলাদেশি সময়, venue Warner Park cricket stadium, Guyana. এবার চলুন এক নজরে দেখে আসি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার টি-20 সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি-20 ম্যাচ তারিখ 16 ডিসেম্বর, সময় সকাল 6টা বাংলাদেশি সময়, venue Arnos Vale cricket stadium, West Indies. দ্বিতীয় টি-20 ম্যাচ তারিখ 18 ডিসেম্বর, সময় সকাল 6টা বাংলাদেশি সময়, venue Arnos Vale stadium, West Indies. তৃতীয় টি-20 ম্যাচ তারিখ 20 ডিসেম্বর, সময় সকাল 6টা বাংলাদেশি সময়, venue Arnos Vale stadium, West Indies.
প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।